আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রেমী এবং আমাদের মাঝে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে আসেন, আমি সীমাবদ্ধ এই নেতাকর্মীদেরকে আজকে স্মরণ করেছি। এই জন্য দলের যে অবস্থা, দলের যে পরিস্থিতি, এই বিষয়টাকে সামনে রেখে আমাদের কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ, নীতি নির্ধারক এবং চট্টগ্রাম মহানগর বিএনপির নীতি নির্ধারক নেতৃবৃন্দদেরকে অনুরোধ জানিয়ে আজ আমার দু চারটি কথা বলার রয়েছে। দীর্ঘ 17টি বছর আমরা যারা রাজপথে আন্দোলন সংগ্রামে, হরতাল অবরোধে, মামলা হামলায় জর্জরিত, কারো চাকরি হারাতে হয়েছে, কেউ নির্বাচনের ক্যাম্পেইন করতে যেয়ে মাইর খেতে হয়েছে, কেউ এই জাতীয়তাবাদী দলের কর্মী বিধায় সে তার বাসা বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যেতে হয়েছে। এবং এই দুঃসময় ঢাকা কেন্দ্রীয়ভাবে যে সমাবেশগুলোতে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি এবং প্রতিটি কর্মের ভিডিও ফুটেজ এবং বিভিন্ন ছবির প্রমাণ রয়েছে, যা আমি তা দিতে পারবো। আজকে আমি নেতৃবৃন্দদের কাছে আমার আবেদন, আজ যারা 17টি বছর নির্যাতিত হয়েছে, আঘাত পেয়েছে, অর্থ দিকে আপনার গুনাগারি গিয়েছে, মামলায় জেলে রয়েছে এবং কারো চাকরি গিয়েছে, যারা সুখে ভালো করে 2 ঘন্টা ঘুমাইতে পারে নাই, বিভিন্ন সমাবেশে আপনার নিজকে উপস্থিত দেখেছে। আজ এমন একটি পরিস্থিতিতে বিভিন্ন শ্রেণীর মানুষের মাঝে কোনো কারণে জানি এই মানুষগুলো হারিয়ে না যায়। যদি হারিয়ে যায়, তাহলে দলের আদর্শ প্রশ্নের মোকাবেলা হবে। দলে আদর্শ নেই বলে অন্যরা দেখিয়ে দেবে। তার কারণ, এই মানুষগুলো অনেকেই আন্দোলন সংগ্রামে পুলিশের ছিটা গুলি খেয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছিলেন এবং প্রতিটি আন্দোলন সংগ্রামের প্রমাণ রয়েছে। তবে তার জন্যই নেতৃবৃন্দদের কাছে অনুরোধ, আজ বিভিন্ন শ্রেণীর মানুষের মাঝে দীর্ঘ 17টি বছর যারা ত্যাগ স্বীকার করেছিল, তারা যেন কোনো কারণে হারিয়ে না যায়। আপনারা বারবার এই বিষয়টাকে সুদৃষ্টি দেবেন, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং তার পাশাপাশি নেতৃবৃন্দদেরকেও আমি অনুরোধ করব, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সীমাবদ্ধ নেতৃবৃন্দদেরকে আমি ডেকেছি, যারা নীতি নির্ধারকের দায়িত্ব বিভিন্ন এলাকায় নিজের পাড়া মহল্লায় দায়িত্ব পালন করেন। আপনারা ভুলে গেলে হবে না, দীর্ঘ 17টি বছর আপনারা কষ্ট করেছেন। দলের নেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায়, তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদের মাঝ থেকে অনেক দূরে, সেখান থেকে ওনারা ওনাদের বক্তব্য ক্লিয়ার করেছেন। বিভিন্ন ধর্মের বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছে, দেশটা আমাদের সবার, আমরা সবাই দেশটাকে রক্ষা করতে হবে। ওই বক্তব্যকে ফলো করে আপনারা আপনাদের যার যার অবস্থান এলাকায় আপনারা পালন করবেন। একটি রাজনৈতিক দলের প্রথম কন্ডিশন এবং নীতি আদর্শ হলো যে একজন দলের কর্মী এবং নেতা, সে তার সমাজে, তার নেতৃত্বে, তার সমাজের প্রতিটি মাসের মানুষের দুঃখে সুখে মানুষের পাশে চলে যাবে। মানুষ তাকে বলতে হবে যে সে একজন দলের কর্মী, তার আদর্শ রয়েছে, তার নীতি রয়েছে, তার দলেরও আদর্শ রয়েছে। আপনাদের মাধ্যমে জানি আমাদের দলের আদর্শ এবং নীতি মানুষের মাঝে জানি ফুটে ওঠে, কারোর জন্য জানি আমার দল আক্রান্ত না হয়, এই বিষয়গুলো আপনারা দৃষ্টি দেবেন এবং কোনো উচ্ছৃঙ্খলকারীর পাশেও আপনারা থাকবেন না। আর কেউ যদি দলের নাম ভাঙিয়ে উচ্ছৃঙ্খল করে, সে যদি হোক আমার সন্তান, হোক আমার ভাই, হোক আমার সাথে থাকা কোনো কর্মী, আমি মনে করব সে একজন লোভী, সে দলপ্রেমিক হতে পারে না। দলপ্রেমিকের দ্বারা কারো উপরে আঘাত হবে না, নেতৃত্ব শ্রেণীর মানুষের হাতে কেউ নির্যাতিত হবে না, সেটি আজকে আমাদের ওয়াদা। এবং আমরা আমাদের এই ওয়াদা এবং এই কন্ডিশন নিয়ে আমরা আমাদের জনগণের মাঝে থাকতে চাই। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। 17টি বছর যারা দুঃখে সুখে আমার পাশে ছিলেন, সকলকে অভিনন্দন, ধন্যবাদ।